স্যার, আমি বলেছি কিভাবে শোনেন, আমি বলেছি যে পুলিশ ফাঁড়ি তদন্ত কেন্দ্র, ওখান থেকে 1.5 কিলো সামনে এসে একটা মসজিদ পাবেন। মসজিদ পাওয়ার পরে একটা পিচ ঢালা রাস্তা নামে এসে সাইদিন গাছা মানিকপুর। এই রাস্তা ওরা এই রাস্তা আছে না, ওরা পুলিশ ফাঁড়ি চিনে না, ওরা পুলিশ ফাঁড়ি চিনে না, পুলিশ ফাঁড়ি চিনে না, লোকেশন কি জানে মিস তাহলে 45 মিনিট পর কি জানে এখানে আসে? হ্যাঁ? এখন তো
আমি সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে আসছিলাম। আমরা পুলিশ, ফায়ার সার্ভিস, এখানে 6টা রুম পুড়ে গেছে। আর এখানে সাধারণত পুলিশ যথাসময়ে উপস্থিত হয়েছে। আর ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 40 লক্ষ টাকা হবে।
না যে মোদি সাদার বাড়িতে আগুন ধরেছে, আমি নিজে ফোন দিছি, লোকেশন দিছি, ওরা মানিকপুর চেনে না। সালামতে বাড়ি আগুন ধরেছে, আমি নিজে ফোন দিছি, ওরা মানিকপুর চেনে না। তারপরে রেজাল ভাই বাড়ি, ছাত্র বাড়ি আগুন ধরেছে, ফোন দিয়ে আমি লোকেশন দিয়েছি যে পুলিশ ফাঁড়ির কাছে আসেন, পুলিশ ফাঁড়ির কাছে আসার পরে আর 1.5 কিলো সামনে আসি, পাবনা রোডে আসি, ওখানে গুনিহাটি মসজিদের কাছে একটা পাকা রাস্তা নেমে এসে এই রাস্তায় সাতদিন কাছে মানিকপুর। তারপরে ওরা সাতদিন কাছে মানিকপুর চেনে না। আজকেও এইভাবে লোকেশন দিয়েছে সবাই, তারপরে ওরা সাতদিন কাছে মানিকপুর চেনে না। ওরা বড়াইগ্রাম মানিকপুর ঘুরে, ওরাই হারোয়া ঘুরে, খ্রিস্টানপাড়া ঘুরে। ওরা আগুন ধরার 35-40 মিনিট পরে গান আসি, আগুন পুড়িয়েছে, সব সাফ হয়ে যাওয়ার পর গান ওরা আইছে। সাধারণ জনগণের কোনো উপকার এরা কোনোদিনই আসতেছে না গো। 4 দিন আমি নিজে ফোন দিছি এই আমার মানিকপুর আগুন ধরার পরে, কোনোদিনই এরা হাজির হতে পারে নাই পোড়ার পর ছাড়া।
আমাদের ঘটনাস্থলে আমরা প্রথম সংবাদ পাইছি হলো 6টা 48 মিনিটে। 6টা 48 মিনিটে সংবাদ পাইছি এবং আমরা আসতে কম আমাদের মোটামুটি 15 মিনিটের মতো সময় লাগছে আমাদের। এলাকাবাসী এলাকাবাসীর কথা আমার বলতে পারে, আমরা তো এলাকাবাসীর সাথে আমরা কী করবো, এলাকাবাসীর কথা এলাকাবাসী বলতে পারে। লোকেশন আমরা গুনাইহাটি মসজিদ পার হয়ে আপনার আরও সামনে চলে গিয়েছিলাম, সেখান থেকে আবার ব্যাক করে গুনাইহাটি মাদ্রাসা দিয়ে এসে আসছি। বাট আমাদের প্রাইমারি স্কুল, এটা কেউ আমাদের লোকেশন রাস্তার লোকজন আমাদের বলতে পারে নাই। আমরা সামনে চলে গেছি, সেখান থেকে ওখানকার একটা স্থানীয় লোক আমাদের গাড়িতে করেই আমাদের অন্য রাস্তাতে ঘুরায় স্পটে নিয়ে আসছে। এটার ক্ষেত্রে ভাই তাহলে মানিকপুর এখন হলো দুটা, মানিকপুর দুটা। তাহলে আমরা যদি খালি বলে যে ফোন দিয়ে বলে যে মানিকপুর আগুন লাগছে, আপনারাই বলেন কোন মানিকপুর যাবো বলেন। পুলিশের কাজ হলো যে কোনো অগ্নিকাণ্ড হইলেই পুলিশ সেখানে যাবে।
মানিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আগুন লাগছে। তাৎক্ষণিক আমি খবর পায়া ফোন করছি ফায়ার সার্ভিসে। ফায়ার সার্ভিসে ফোন করছি এইভাবে যে মানিকপুর প্রাইমারি স্কুলে আগুন লাগছে, আপনারা এই গুনাইহাটি মসজিদের পাশে দিয়ে পাকা রাস্তা নামিয়ে আসছে, এদিক দিয়ে আসেন, প্রাইমারি স্কুলের সাথেই আপনারা আসেন। আসার পরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে আধা ঘন্টা পরে আসছে। তাই আমরা এই যে বালতি দিয়া, গামলা দিয়া যে যা পারি এই বাড়িটা রক্ষা করছি। হ্যাঁ, অবশ্যই গাফিলতি। এই ফায়ার সার্ভিস এরা তো অযোগ্য, যারা আছে এরা অযোগ্য, এরা কোনো শিক্ষণীয় কোনো প্রশিক্ষণ নাই, এলাকার কোনো কিছু ম্যাপ নাই, প্রশিক্ষণ নাই, চিনে না। এরা একবার পুরাই ব্যর্থতা।
ওরা খায় আর ঘুম পাড়ে।
এরা খায় আর ঘুম পাড়ে।